মিতালি, আমি নীল আকাশ দেখেছি তোমার এই খোলা চুলে, আমি শামাক কুটতে দেখেছি তোমায় ভরা নদীর তীরে। লজ্জা পেও না মিতালি, বাঁশবাগানের মাথার উপর চাঁদ দেখা যায়, তোমায় আমি ভালোবাসি জানে হৃদয়।
কলছার, পরীক্ষার সময় ছেলে পেলে খাতায় টানে মার্জিন, তুমি আছো বিদায় আজও আমি ভার্জিন।
মিতালি, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে? তোমার আমার বাসর হবে অস্ট্রেলিয়াতে।
যা দুষ্টু।
মিতালি,
এই নিন আপনার টাকা।
এই ঝামড়ি, এই তোরাতে কয়টাই পাবে নে? 10,000, বড় জোর 20,000। এটা আমার চিনিস? আমি হলাম মিস্টার পরিতোষ চন্দ্র রায়। আমার কাছে টাকা পয়সা জাতের ময়লা। সকালবেলায় বাজনদাররা আসে আমার গম ভাঙাতি, তারপরে না খাই আর চারজন আসে আমার দুই হাত ধোয়াইতে দুইজনে আর দুই পা ধোয়াইতে দুইজনে। তারকে বেতন দিয়ে আমি 40,000 টাকা, আর তুই সামনে এই 5,000 টাকা নিয়ে পড়ে রয়েছিস।
কি বলেন, আপনার এত টাকা?
আমি যে বেলেটতে সে বই সেই বেলেট আছে সিঙ্গাপুরিতে, আর যে ব্যক্তি বেলেটটা নিয়ে আসে তার বেতন দি মাসে 1 লাখ টাকা।
ও মাই গড, এই তুমি কি সিঙ্গেল?
এই ঝামড়ি, এই পরিতোষ জীবনে মেলা যাত্রাপালা দেয়ছে, মেলা অপেরা দেয়ছে, কিন্তু এই পরিতোষের মনে কোনোদিন প্রেম জাগিনি। কিন্তু জানি না কেন সেমড়ি তোরে দিয়ে এই পরিতোষের মনে প্রেমের উদয় হয়েছে। তুই কি সেমড়ি আমারে বিয়ে করবি?
Without the device connected and disconnected. Paritosh, আমি তোমার সাথে কানেক্টেড হয়ে তোমার বাচ্চার মা হতে চাই।
रुको जरा, सबर करो।
কুরকুরিয়া বেটা, জারিও মিনসে এহেনি দাঁড়াই পরে কুরকুরে আটতেছে, অত বেড়া ফোন মারাতেছে কি?
আমি তোমাকে ভালোবাসি মিতালি, আর তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন?
কুরকুরিয়া আমরা ভালোবাসা মারাচ্ছে, ভালোবাসতে গেলে টাহা লাগে। তোর কি মুরদ আছে আমারে ভালোবাসার? আজকের পরে তুই তোর মতো, আমি আমার মতো, আমারে কোনো সময় ফোন দিয়ে ডিস্টার্ব করবি না।
ভাইপো, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল গুলা ভালো, আর তোর এই মাইয়ে টাহা ছাড়া তো কিচ্ছু চেনে না। আর যে মাইয়ে টাহা ছাড়া কিছু চেনে না, সে মায়ে ভাইপো ভালোবাসতে জানে না। আমি যদি ওই মায়ের সাথে এই নাটকটা না করতাম, তা তুই তো ভাইপো বুঝতেই পারতিস রে যে তুই কি গিলতে যাচ্ছিস।
কাকা, আমি তো ওরে নিয়ে মেলা কবিতা লিখলাম।
ওরে ভাই বউ, যে মাইয়ে টাকা পয়সা ছাড়া কিছু চেনে না, তারে কবিতা কেন, হৃদয় ভাঙা গর্জন যদি ছিঁড়িয়ে গেলসে গুলাইয়েও তারে ঢকঢকায়ে খাওয়াই দিস, হুয়া মাইয়ে ভালোবাসতে পারবে না।